আবারও পাচারের আগে হিরোইন সহ গ্রেপ্তার এক কারবারি। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার গভীর রাতে লালগোলা থানার আট রশিয়া এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয় পাঁচশো গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। ধৃত হেরোইন কারবারির নাম শহীদুল ইসলাম। তার বাড়ি লালগোলা থানার সীসা রমজানপুর এলাকায়। ধৃতের আগেও তিনবার মাদক মামলায় হাজতবাস হয়েছে বলে পুলিশ জানিয়েছে। ভগবানগোলার মহকুমা পুলিশ আধিকারিক উত্তম গড়াই বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কয়েকজনের নাম জানা গিয়েছে। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ওই হেরোইন নিয়ে যাচ্ছিল সেই, তাকে হেফাজতে নিয়ে আর কারা জড়িত রয়েছে তার তদন্ত হবে। সোমবার ধৃতকে বহরমপুরে মাদক সংক্রান্ত বিশেষ আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। আপনারা দেখছেন star Domkal.
সোর্স ইনফরমেশন থেকে খবর পাওয়া যায় যে একজন ব্যক্তি, সে ওই কলকলিতলা, যেটা আমাদের রাজবাড়ির পিছনের দিকে যে যেখান দিয়ে অ্যাট্রোসিয়া বর্ডার যাওয়া যায়, ওখানে মাদকদ্রব্য নিয়ে এসে দাঁড়িয়ে আছে। এবার বাংলাদেশে বাংলাদেশে সেটা পাচার করা চক্রান্ত করছে। সে খবর পাওয়ার পর আমাদের টিম রেডে যায়। রেডে গিয়ে তাকে চেস করে তাকে ধরে এবং তার কাছ থেকে প্রায় পাঁচশো গ্রাম মতো যেটা হেরোইন, যেটা কন্ট্রাব্যান্ড এনডিপিএস আর্টিকেল, সেটা সিজ করা হয়েছে। সেখানে C I Lalbagh, in presence of C I Lalbagh, আমিও নিজেও ছিলাম, সেখানে পুরোটাই ভিডিওগ্রাফি করা হয়েছে এবং আরও দু তিনটে নাম উঠে এসেছে। তো ওদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে, তারপরে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের হেফাজত কতদিনের হেফাজত নিয়ে পাঠানো হয়েছে?
দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছে, এবার লার্নেড কোর্ট যেরকম অ্যালাউ করে।
আচ্ছা, ওনার নাম কী ছিল?
ওর নাম শহীদুল ইসলাম, বাড়ি সিসারঞ্জনপুর,
সীসারঞ্জন পাল। আচ্ছা, বয়স কী তো কীরকম হবে?
বয়স ওই above forty, forty plus.
Forty plus. আচ্ছা, ঘটনাটা কোথায় হয়েছে?
ওটা কলকলিতলা, যেটা কলকলিতলা ঘাট, যেটা ওই রাজবাড়ির পিছন দিকে।
আচ্ছা, মানে সন্দেহ যে বাংলাদেশ পাচার।
হুম, ও সেটা অ্যাডমিটও করেছে অন রেকর্ডে, পুরোটাই পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে। সে ভিডিওগ্রাফিতে ও অ্যাডমিটও করেছে যে ও ওর সাথে আরও একজন ছিল, তারা দুজনে মিলে জিনিসটা বানিয়ে তারপরে ওটা একজনের কাছে পৌঁছে দিত, সে সেটাকে আবার বাংলাদেশ পার করতো।
নেক্সট বাকিদের।
বাকিদের খোঁজে তদন্ত, মানে ওকে রিমান্ডে নিয়ে এসে ইন্টারোগেশন করা হবে এবং বাকিদের এগেনস্টে যা যা লিগেল স্টেপ নেয় সেগুলো নেওয়া হবে।
আচ্ছা।